দশ টাকা দশ টাকা দশ টাকা যা
যেগুলো থাকবে আড়াইশো টাকা করে গো।
এগুলো কাবার সহ
তিনশো টাকা।
ডিজাইনের কসমেটিক লন দশ টাকা দশ টাকা দশ টাকা।
চল্লিশ কাপড় জুতা
যেগুলো একশো ষাট টাকা করে গো।
এগুলো কত গজ?
কেনাকাটা করুন মাত্র দশ টাকা থেকে, রিজনেবল প্রাইসে কিনুন এত সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়,বিছানা চাদর মাত্র তিনশো টাকা থেকে শুরু। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর টু পিস, ওয়ান পিস, বাচ্চাদের ড্রেস, রিজনেবল প্রাইসে জুতা, ব্যাগ সহ নানা কিছু শনিবারের এই সাপ্তাহিক মেলা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে শনিবারের একটা সাপ্তাহিক মেলা ঘুরে দেখাবো।
কে
কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা follo করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো সে পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। হাটের অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সেও লিখে দিব, চেক করে নিতে পারেন। মাত্র দশ টাকা থেকে কেনাকাটা করতে পারবেন শনিবারের এই হাট থেকে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল এবং নানা রকম প্লাস্টিকের ঝুড়ি, ঢাকনা ছিল, সবগুলোর প্রাইজে ছিল মাত্র দশ টাকা করে।
দশ টাকা দশ টাকা দশ টাকা। প্লাস্টিকের মাল আছে শুধু দশ টাকা পিস। যেটা নেবেন দশ টাকা দশ টাকা দশ টাকা। জাফি লন দশ টাকা, চামচ লন দশ টাকা, দশ টাকা দশ টাকা, বাটি লন দশ টাকা, যেটা নেবেন দশ টাকা দশ।
পানি
দশ টাকার এই দোকানগুলোতে অনেক ভিড় ছিল। সাপ্তাহিক এই মেলাগুলোতে অনেক গজ কাপড়ের দোকান থাকে। এক কালার এই গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল পঞ্চান্ন টাকা করে। এখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা দামের গজ কাপড়ের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জুতা সেল করছিল, এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে।
এগুলো কত টি শার্ট? হুম,
বালিশের খাবার এগুলো কি ওইখানে?
বালিশের কাভার সহ
তিনশো টাকা।
শনিবারে এই মেলাতে বেশ কয়েকটা চাদরের দোকান ছিল, তিনশো টাকা থেকে শুরু। আর লাল যে চাদরটা এখন খুলে দেখাবে এটার প্রাইস চাচ্ছিল সাড়ে পাঁচশো টাকা। খুবই সুন্দর ছিল চাদরটা। এছাড়াও সাতশো, আটশো বিভিন্ন রেঞ্জের চাদর পাবেন, যেগুলো মার্কেটে হাজার টাকা বা তার বেশি দিয়ে কিনতে হয়। বিছানার চাদর কেনার সময় একটু দামিটা কেনাই ভালো, কারণ সবসময় এটা ইউজ করতে হয়। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর এই জামাগুলো সেল করছিল। এই জামাগুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা করে।
এগুলো কত দাম?
একশো টাকা পিস।
এই দোকানটাতে বিভিন্ন রকমের টপস, স্কার্ট, ওড়না সেল করছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এই দোকানটাতে অনেক রকমের গজ কাপড় ছিল। নেটের এই গজ কাপড়টা চাচ্ছিল চল্লিশ টাকা গজ।
এগুলা
ওটা হলো সাড়ে তিন হাত বহর, এটা একশো টাকা গজ। বহর দেন, বহর বড়। এই যে পানা, চার রাত বর সাড়ে তিন হাত তো কমই করেছি, চার রাতেরও বেশি আমার।
হুম, কত করে এগুলা?
জামাতে ওনাতে খুব সুন্দরভাবে কাজ করা, প্রাইস ছিল তেরোশো টাকা করে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর জুতা সেল করছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে।
কত টাকা গজ বলেন এগুলা?
একশো পঞ্চাশ টাকা একদম আপা, উনপঞ্চাশ টাকা আটানো হইব না।
আর এগুলা
কোনটা আপা? ওগুলো নব্বই টাকা বিক্রি হয়।
এগুলো কত করে বেচেন?
বালিশের কাভারগুলোর দাম ছিল একশো টাকা করে। এছাড়াও এখানে পাবেন অনেক সুন্দর সুন্দর লেস, লেসের দাম ছিল দশ টাকা গজ, পনেরো টাকা গজ এরকম।
এগুলা কত? থ্রি পিস
এই টু পিস আপু, এগুলো ছশো টাকা।
কত এগুলা? ছশো। এগুলাও টু পিস?
এগুলো থ্রি পিস।
এগুলো কত করে দাম?
পাঁচশো আপু, যেটা নেবেন পাঁচশো। অরিজিনাল জয়পুরি কালামকারি পাঁচশো। পুরা মেলা চ্যালেঞ্জ, আমার থেকে কমে কেউ দিতে পারবো না, পুরা মেলা চ্যালেঞ্জ।
এই দুইটা
পাঁচশো। এগুলো ওড়না পাঁচ হাত প্লাস, জামা ওড়না একদম সাড়ে তিন গজ হাত, পাঁচশো বড় লম্বা বড়।
হুম, পঞ্চাশ।
বারোশো টাকার নিচে বেচি না, তাও তো ওই পাকনামি করে।
পঞ্চাশ টাকা কোনগুলা? এগুলা?
এই দোকানটাতে পঞ্চাশ টাকা আর আশি টাকা করে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পোশাক সেল করছিল, যেগুলো মার্কেটে দেড়শো টাকা দুশো টাকা করে কিনতে হয়। হাটের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, চেক করে নেবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব।
এগুলা এগুলা পঞ্চাশ, ছোট সাইজ। আর এগুলা জর্জেটের?
আরো আইটেম আছে, প্লাজো আছে।
এগুলি কত করে বেচেন?
এখান থেকে আরও কিনতে পারবেন বাচ্চাদের এই প্যান্টগুলো, এগুলোর দাম দশ টাকা বিশ টাকা, সাইজ অনুযায়ী এক একটার এক এক রকম দাম ছিল। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর ওড়না, এগুলার প্রাইস একশো টাকা একশো বিশ টাকা এরকম থেকে স্টার্ট। শনিবারের এই মেলা থেকে আরও কিনতে পারবেন এই পার্স ব্যাগগুলা, এই কার্টুন ব্যাগগুলা কিউট না, এগুলোর প্রাইস ছিল একশো টাকা, পাশেরগুলা ছিল দেড়শো টাকা। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর ক্যানভাস ব্যাগ, ক্যানভাস ব্যাগগুলোর দাম চাচ্ছিল দুশো বিশ টাকা করে।
নিলে গারো আছে। ওই কালার নাই, এই কালার এটা হলো জলপাই কালার, লাইট জলপাই।
এগুলি কত করে গজ?
পায়জামা সহ বাচ্চাদের এই জামার সেটগুলো খুবই সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল একশো আশি টাকা করে, তো এগুলো একশো পঞ্চাশ টাকার মধ্যেই কিনতে পারবেন।
দুশো না? এগুলা কত?
কোনটা কোন সাইজ নেবে? অনেক কয়েকটা সাইজ আছে।
পিস কত? পিস
এই সাইজ চল্লিশ টাকা,
চল্লিশ,
আর নিচেরটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। আর এই যে এই গেঞ্জিগুলা
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
সাপ্তাহিক এই মেলাগুলো থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর মেলামাইনের প্রোডাক্ট মাত্র দশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকা পড়বে একদম।
এগুলা
ওটি সত্তর টাকা, ওটি ষাট, এটা পঞ্চাশ।
এগুলা পঞ্চাশ।
ছোট বাটিগুলোর দাম ছিল বিশ টাকা, তিরিশ টাকা এরকম। কাপগুলোর দাম ছিল তিরিশ টাকা করে।
এগুলা এগুলা
বড় সাইজের এই মেলামাইনের গ্লাসগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম। বড় সাইজের চামচগুলোর দাম ছিল বিশ টাকা, ছোট চামচগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে।
এগুলা কত ব্যাগ দাম? এগুলি কত করে আছে?
এটা ছিল একটা দশ টাকার ভ্যান, অনেক সুন্দর সুন্দর জিনিস সেল করছিল। আর এই জুতাগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে।
দেড়শো গ্রাম। এই কেস বাদে যেটা নেবেন দেড়শো টাকা পার, খালি তারা কেস সব না, জোড়া দেড়শো, সব দেড়শো দিয়ে আমি কেমন আগে এমন।
এগুলা দেড়শো না? এগুলা দেড়শো। এগুলা কত এই প্যান্ট?
বিশ টাকা আপা, কয়টা লাগবে না? বিশ টাকা।
বিশ টাকা। এগুলা কত করে প্লে? এগুলা
শনিবারের এই মেলায় সব থেকে ভিড় ছিল এই দোকানটাতে। অনেক সুন্দর সুন্দর সুতি টু পিস সেল করছিল, প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা করে। টু পিসগুলোর প্রিন্টগুলো অনেক সুন্দর ছিল, কালারফুল ছিল অনেক।
এগুলা কত গজ?
এটা আড়াইশো
আড়াইশো। আড়াইশো।
গজ, আড়াইশো টাকা করে গজ।
আড়াইশো টাকা গজ,
যে কোনো কালার নেবেন, সবগুলো আড়াইশো টাকা গজ।
আড়াইশো টাকা।
যেগুলো থাকবে আড়াইশো টাকা করে গজ।
এগুলো আড়াইশো। এটা বহর কতটুক?
বর তিন হাত।
তিন হাত বহর।
যেগুলো একশো ষাট টাকা করে গজ। নাই ভাই।
এই দোকানটাতে দুইশো পঞ্চাশ টাকা আর একশো ষাট টাকা করে অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড় সেল করছিল। এই পার্টি গজ কাপড়গুলোর দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক গর্জিয়াসভাবে কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। নেটের মধ্যে কাজ করা এই গজ কাপড়গুলোর দাম ছিল একশো ষাট টাকা করে। একশো ষাট টাকার গজ কাপড়গুলোর মধ্যেও অনেক সুন্দর সুন্দর কালার ছিল, এগুলো দিয়ে লেহেঙ্গা, গাউন অথবা শাড়ি বানানো যাবে। এই গজ কাপড়গুলো রিজেক্টেড ছিল, এগুলোর প্রাইস ছিল তিরিশ টাকা গজ, চল্লিশ টাকা গজ এরকম। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি। প্রতি শনিবার বিকাল চারটা থেকে বসে। ঢাকা থেকে আসতে চাইলে গুলিস্তানের যে কোনো নারায়ণগঞ্জের বাসে উঠবেন এবং জালকুড়ি স্টেশনের সামনে নামবেন। জালকুড়ি স্টেশন থেকে হেঁটে এই শনিবারে হাটে যাওয়া যাবে, নয়তো রিক্সায় করেও যেতে পারেন। ভাড়া দশ পনেরো টাকা নিবে। রিক্সা চালককে বললেই হবে শনিবারের হাটে যাব। নারায়ণগঞ্জের অন্যান্য জায়গা থেকে এই হাটে আসতে চাইলে চাষাড়া থেকে অটো অথবা টেম্পোতে উঠবেন, জালকুড়িতে নামবেন, ভাড়া পনেরো টাকা। জালকুড়ি ব্রিজ পার হয়ে হাতের বামে যেতে হবে, তারপর সোজা কিছুক্ষণ হাঁটলেই এই হাটটা পেয়ে যাবেন। জালকুড়ি পশ্চিম উত্তর খিরত আলী জামে মসজিদের সামনেই এই হাটটা বসে। জালকুড়ি সিকদার বাড়ির পুল। ডেসক্রিপশন বক্সেও আমি লিখে দেবো, চেক করে নেবেন।